আজকে আপনাদের একটি দারুণ টপিক দেখাবো। Google Chrome ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারে যখন আপনি শর্টকাট তৈরি করেন তখন আপনি কিভাবে শর্টকাট তৈরি করবেন, দেখুন শর্টকাটটা কি। দেখুন আমাদের এখানে ইউটিউবের একটা লোগো আছে, দেখুন শর্টকাট। আমরা যখন ইউটিউবে এখানে ক্লিক করব তাহলে আমরা ডাইরেক্ট আমরা ইউটিউবে চলে যাব। এটা হলো একটি শর্টকাট। যেমন দেখুন এখানে হচ্ছে ফেসবুক, আপনাদের এখানে একটি ফেসবুক শর্টকাট তৈরি হয়েছে। আমরা যখন ফেসবুকে ডাইরেক্ট যখন আমরা এখানে ক্লিক করবো তাহলে আমরা ফেসবুকের ভিতরে চলে যাব। বারবার সার্চ করতে হবে না, ফেসবুক লিখো বারবার আপনাদেরকে সার্চ করতে হবে না। আপনি যখন একটি শর্টকাট এখানে রাখবেন, ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের ডাইরেক্ট আপনাদের চলে যেতে পারবেন। তার জন্য আপনারা এইভাবে এটি কিভাবে একটি শর্টকাট তৈরি করবেন। শর্টকাট তৈরি করার জন্য দেখুন এখানে দেখুন লেখা আছে একটি প্লাস আইকন দেওয়া আছে, তাই না? প্লাস আইকনে দেখুন লেখা আছে অ্যাড অ্যাড shortcut. আপনি কি করবেন, অ্যাড শর্টকাটের উপরে গিয়ে প্লাস আইকনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে অ্যাড shortcut নেম ইউআরএল। কি শর্টকাট তৈরি করবেন তার নামটা আপনি এখানে দিবেন, আর ইউআরএল হলো যার শর্টকাটটা আপনি ব্যবহার করবেন তার যে ইউআরএলটা আছে সেই ইউআরএলটা আপনি এখানে দিয়ে দিবেন। আমরা দেখব, মনে করুন আমি এখানে ইনস্টাগ্রাম আমরা শর্টকাট তৈরি করবো, তার জন্য নামের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, আপনারা এখানে লিখুন ইনস্টাগ্রাম। দেখুন ইনস্টা ইনস্টাগ্রাম, দেখুন আমরা এখানে ইনস্টাগ্রাম লিখেছি। লেখার পর দেখুন এখানে ইউআরএল, ইউআরএলটা আমরা এখন কিভাবে নিয়ে আসবো, এখান থেকে একটি নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে আপনারা এখানে লিখবেন ইনস্টাগ্রাম। কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করুন। দেখুন আমাদের ইনস্টাগ্রামটা চলে আসছে। আপনারা গিয়ে ইনস্টাগ্রাম উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখানে ইনস্টাগ্রাম ডট কম আছে, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের যে এখানে যে ইউআরএলটা আছে, ইনস্টাগ্রামের যে ইউআরএলটা আছে সেই ইউআরএলটা আপনি কি সম্পূর্ণ কপি করুন। আপনার কি করবেন, এটা একসাথে সম্পূর্ণ একসাথে সিলেক্ট করুন। দেখুন আমরা একসাথে সিলেক্ট করেছি। মাউস রাইট বাটন ক্লিক করুন, এখান থেকে আপনি কপি করুন। দেখুন আমরা এখানে কপি করেছি। কপি করার পর আগের জায়গায় আসুন, আসার পর দেখুন হচ্ছে ইউআরএল, ইউআরএল উপরে গিয়ে এখানে পেস্ট করে দেন। মাউস রাইট বাটন ক্লিক করুন, এখান থেকে আপনার পেস্ট করে দেন। দেখুন আমরা পেস্ট করে দিয়েছি। তারপর দেখুন হচ্ছে ডান, ডানের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে শর্টকাটটা, ইনস্টাগ্রাম শর্টকাটটা তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা এখানে দেখতে পারবেন আমাদের ইনস্টাগ্রামের যে লোগোটা, সেই লোগোটা আপনাদের এখানে চলে আসছে। আমাদের এখানে ইনস্টাগ্রামের যে শর্টকাট তৈরি হয়ে গেছে। ইনস্টাগ্রামের উপরে এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনারা ডাইরেক্ট আপনাদের ইনস্টাগ্রামে এখানে চলে আসছে। Google Chrome ব্রাউজারে আপনি এইভাবে একটি শর্টকাট তৈরি করতে পারবেন। আমরা এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইনস্টাগ্রাম যে শর্টকাট আছে সেই শর্টকাটটা আপনি কিভাবে এখান থেকে রিমুভ করবেন। তার জন্য তার উপরে গিয়ে মাউসটা রাখুন। রাখার পর দেখুন এখানে থ্রি ডট আইকন চলে আসছে। থ্রি ডট আইকন উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে এডিট শর্টকাট রিমুভ। এডিট শর্টকাটের উপরে ক্লিক করলে আপনি সেটা এডিট করতে পারবেন। এখানে এডিট শর্টকাটের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। অন্য একটি শর্টকাট তৈরি করলে এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন, ইউআরএলটা চেঞ্জ করে দিবেন, তাহলে আপনাদের শর্টকাটটা তৈরি হয়ে গেছে। এখান থেকে ডানের উপরে ক্লিক করুন, ইনস্টাগ্রামের শর্টকাটের উপরে গিয়ে মাউসটা রাখুন। রাখার পর দেখুন আছে three dot icon, three dot icon উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন আছে রিমুভ, রিমুভের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখান থেকে ইনস্টাগ্রামের শর্টকাটটা রিমুভ হয়ে গেছে। তাহলে আপনারা এইভাবে সহজেই এখান থেকে ইনস্টাগ্রাম একটি শর্টকাট তৈরি করতে পারবেন। ওই শর্টকাটটা প্রয়োজন না হয় তখন আপনারা এইভাবে এখান থেকে রিমুভ করতে পারবেন।